হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে নিউ ইয়ার উপলক্ষে special recipe mutton curry and basanti pulao. তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন অ্যান্ড আপনারাও বাড়িতে বানিয়ে ফেলবেন mutton curry and Basanti pulao. তো বেশি দেরি না করে চলুন রেসিপিটার দিকে এগোনো যাক।
প্রথমে আমি বানাবো mutton curry. তার জন্য এক কেজি মটন ভালো করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। একটা থালায় পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো লঙ্কা আর পাঁচটা আলু আমি হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। একটি পাত্রে আমি সব রকম মশলা নিয়ে নিয়েছি, যার মধ্যে রয়েছে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মির্চ পাউডার, মাটন মশলা আর কালো মরিচ পাউডার, আর রয়েছে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি টক দই আর আরেকটা পাত্রে আমি নিয়ে নিয়েছি আদা রসুন আর চারটে শুকনো লঙ্কা বাটা। কড়া গরম হয়ে গেছে, আমি সামান্য পরিমাণে সর্ষের তেল আর সামান্য পরিমাণে সাদা তেল এখানে আমি অ্যাড করছি। সাদা তেল আমি এই কারণেই অ্যাড করছি যাতে কি হবে, মাটনের কালারটা আরও খুব সুন্দর ফুটে উঠবে। আপনারা চাইলে অ্যাড নাও করতে পারেন। খুন্তি দিয়ে আমি তেলটা চারিদিকে ছড়িয়ে নিলাম, এতে কি হবে, আলুগুলো ছাড়তে খুব সুবিধা হবে। এরপর আমি এক এক করে আলু আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলো লো টু মিডিয়াম ফ্লেমেতে ভাজতে হবে দু থেকে তিন মিনিট। আলুগুলো আমি এখানেতে গোটা গোটা নিয়েছি, আপনারা চাইলে একটা আলুকে অর্ধেক করে নিয়ে নিতে পারেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে একটি পাত্রে তুলে রাখছি। আপনারাও ঠিক এভাবেই লাল লাল করে আলুগুলোকে ভাজবেন, এতে কি হবে, আলুগুলো বাইরে থেকেও দেখতে সুন্দর লাগবে এবং ভিতরটাও প্রপারলিভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি তেল গরম অবস্থাতেই দুটো তেজপাতা আর গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি খুন্তি দিয়ে হালকা হালকা করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর আমি পেঁয়াজ কুচোগুলোকে অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এখানেতে লো টু মিডিয়াম ফ্লেমেতে পেঁয়াজগুলোকে দু থেকে তিন মিনিট ভালো করে ভাজবো। আমি হালকা হালকা করে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। আপনারা দেখুন যে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি মটনের অল্প একটু চর্বি তেলের মধ্যে দিয়ে দেব। মাটনের চর্বিগুলো আমি এই কারণে দিলাম যাতে মাটনটা খেতেও খুব সুস্বাদু লাগবে আর মাটনটা যখন সম্পূর্ণ কমপ্লিট হবে তখন মাটনটা থেকে খুব সুন্দর তেলও বেরোবে।
এবার আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা পেস্টটা আমি অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি খুন্তি দিয়ে দু থেকে তিন মিনিট একটু কষে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি একটু কষবো। কষার পর আমি এক এক করে মটনগুলো দিয়ে দেবো। মাটনগুলো আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এই মটনগুলোকে নাড়িয়ে নেব। এভাবেই আমি হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট মাটনগুলোকে কষতে থাকবো। এতে কি হবে, মাটনগুলোর ভিতরেতে মশলাগুলো ভালো মতন করে যাবে। এরপর আমি স্বাদ মতো নুন এখানেতে দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুসারে নুন দেবেন। নুন দেওয়ার পর আমি এখানেতে অল্প পরিমাণের হলুদও দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর আমি কাশ্মীরি লাল মির্চ পাউডারও দিয়ে দেবো। মশলাগুলো দেওয়ার পর আমি পাঁচ থেকে দশ মিনিট একটু নাড়িয়ে নেব। আর নাড়িয়ে নেওয়ার পর এখানে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এই মটনটাকে একদম লো ফ্লেমেতে কষবো। ততক্ষণে আমি বানিয়ে নিচ্ছি বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এক কেজি গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিলাম। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। পরিমাণ মতন হলুদ আর ঘি আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি হাত দিয়ে ভালো করে চালগুলোকে হলুদ আর ঘিয়ের মধ্যে মেখে নেব। মেখে আমি চারিদিকে একটু ছড়িয়ে দিলাম থালায়। এটা আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। তারপর আমি একটি থালায় পরিমাণ মতন কাজু, কিশমিশ, আমন্ড, তিনটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণের গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটি বড় এলাচ নিয়ে নিয়েছি। চালগুলো সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতন জল একটি ডেচকিতে নিয়ে নিলাম। এদিকে আমার আধ ঘন্টা কমপ্লিট। আপনারা দেখুন চালগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তারপর আপনারা দেখুন জল পুরোপুরিভাবে গরম হয়ে গেছে। আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর আমি আদা বাটাটাও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি চালগুলোকে অল্প অল্প করে গরম জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি একটি করে তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর এলাচ আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি দশ থেকে পনেরো মিনিট চালটাকে সিদ্ধ করব। সিদ্ধ করার পর আপনারা দেখুন চালটা প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি চিনি, দারচিনি, লবঙ্গ, এলাচটাকে ভালো করে গুঁড়ো করে একটি থালার মধ্যে রাখলাম। এরপর কড়া গরম হয়ে গিয়েছে, আমি সামান্য পরিমাণে সাদা তেল আর সামান্য পরিমাণের আমি ঘি দিয়ে দেবো। এটা একদম লো ফ্লেমেতে করতে হবে। তারপর আমি কাজু কিশমিশ আর আমন্ডগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি হালকা হালকা করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আপনারা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তারপর আমি পোলাওগুলোকে ভালো করে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর হালকা হালকা করে আমি একটু নাড়িয়ে নেবো। এখানে আমি বেশি নাড়াবো না, অল্প অল্প করে আমি চিনি গুঁড়ো আর দারচিনি, লবঙ্গ, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি হালকা হালকা করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি দু থেকে তিন মিনিট এভাবেই আমি রেখে দেবো। এদিকে মাটন আমার থার্টি পারসেন্ট অলরেডি কুকড হয়ে গিয়েছে। আমি টমেটো কুচিগুলো মাটনের মধ্যে দিয়ে দেবো। তারপর আমি লঙ্কাগুলো মাটনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা করে একটু নাড়িয়ে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর আমি দশ থেকে পনেরো মিনিট এভাবেই কষবো। কষার পর আমি আপনাদেরকে দেখাই খুন্তি দিয়ে যে দেখুন কতটা সুন্দর লাগছে মাটনটা দেখতে। তারপর আমি জিরে গুঁড়োটাকে মাটনের মধ্যে দিয়ে দিলাম। তারপর মাটন মশলাও আমি দিয়ে দিলাম, কালো মরিচ পাউডারও আমি দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মাটনটাকে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর আমি আধ ঘন্টা মাটনটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কষবো। কষার পর আমি এক এক করে আলু মাটনের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলো অলরেডি কুকড হয়ে গিয়েছে। আমি মাটনের মধ্যে আলুগুলোকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি সিদ্ধ করব। এরপর দু থেকে তিন মিনিট আমি মাটনগুলোকে ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতন টক দই মাটনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এক থেকে দু মিনিট হালকা হালকা করে একটু নাড়িয়ে নেব। মাটনটা আমার অলরেডি এইট্টি পারসেন্ট কুকড হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি আমার পরিমাণ মতন অনুসারে আমি জল দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুসারে জল দেবেন। জল দেওয়ার পর আমি দশ মিনিট মতন মাটনটাকে কষে নেব। কষে নেওয়ার পর আপনারা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আপনারা দেখুন basanti pulao আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাই মাটনটাও সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। দেখুন মাটন থেকে কতটা সুন্দর একটা কালার চলে এসেছে।
আপনারা দেখুন মাটনটা কতটা সুন্দর জুসি হয়েছে আর মাটনটা থেকে কতটা সুন্দর কালার এসছে। আমি এক পিস মাটন আমি দিয়ে দিচ্ছি বাসন্তী পোলাওয়ের ওপর, আরও এক পিস মাটন আমি বাসন্তী পোলাওয়ের ওপর দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি অল্প অল্প করে gravy ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখুন বাসন্তী পোলাওটাও কতটা সুন্দর হয়েছে। তারপর আপনারা দেখুন যে মাটনটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এভাবেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন বাসন্তী পোলাও আর mutton curry. ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Home Chef Bangla.